পুলিশ মন্ত্রী আরামবাগে গিয়ে পচা খাওয়ার খাইয়ে স্কুলের স্টুডেন্টদের নিয়ে মোদীজির বিরুদ্ধে বলছে রাজনৈতিক প্রচার করছে অথচ সন্দেশখালী নিয়ে চার লাইনের বিবৃতি দেওয়ার তার মানসিকতা নেই এটা দম্ভের বহিঃপ্রকাশ প্রকাশ অহংকারের বহিঃপ্রকাশ এর জন্য আমি বলবো তাই তারা যারা একুশ সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এই বিধানসভায় বেশি এমএলএ ওর করেছেন আমরা ছজন বিধায়ক বহিষ্কার এই কারণে বাংলা দেখছেন তো বাংলা দেখছেন তো বিজেপি ক্ষমতায় আনার জন্য আমরা বহিষ্কার হইনি আমাদের বেতন বাড়ানোর জন্য বহিষ্কার হয়নি বহিষ্কার হয়নি মা বোন দিদি এসটি মা বোন দিদি তাদের জন্য লড়তে গিয়ে আমরা বহিষ্কৃত জোর মমতার নির্দেশে আমরা গর্বিত আমরা পৃথিবীর আলো দেখানো আমার মায়ের জন্য লড়েছি মায়ের জন্য আমরা বহিষ্কৃত হয়েছি তাই আজকে আমরা এগারোটা থেকে এখানে দিলাম সাথী বিধায়করা ভিতরে ব্ল্যাক ফ্ল্যাগ দেখিয়েছেন ডেমনস্ট্রেশন করেছেন বাইরে গেটে গিয়ে ধর্না দিয়ে বিক্ষোভ করেছেন তারা আমাদের সাথ দিলেন আমরা আমাদের প্রায় এক ঘন্টা ব্যাপী চলা ধর্না প্রত্যাহারের আগে যেহেতু কালা কানুন চলছে এমার্জেন্সি কে হার বানিয়েছে কোন মিডিয়া বন্ধ আমাদের এখান থেকে ছবি করতে পারবে না মিডিয়া সেন্টার তালা লাগানো আগে প্রেয়ার করতে হবে পঁয়তাল্লিশ মিনিট টাইম আজকে চোর মমতা আসবে শিশু নারী কল্যাণে বক্তৃতা করতে যে চোর মমতার হাতে পার্সিস থেকে বোক তুই হয়ে সন্দেশকালী মায়েদের ইজ্জত সম্ভ্রম গেছে সেটা ফিট দেওয়া হবে লাইভ হবে গোটা বাংলা ওই ফিডে মমতার বক্তৃতার নিচে লিখতে থাকুন চোর মমতা ন মমতা ধর্ষণকারী মমতা শাহজানের পরমাত্মীয় মমতা লিখতে থাকুন কমেন্টে হাজারে হাজারে এই আবেদন আমি বিরোধী দল নেতা করছি আমরা এখান থেকে বারোটা পনেরোতে আমরা বিধায়করা শুরু করব আমরা আমা আজকে পাঁচের নিচে যাব আমরা পাঁচের বেশি যাব না আমি যাব দুলিত দুই দলিত এমএলএ তফসিলি আন্দোলনের নেত্রী চন্দনা বাউরি তাপসী মন্ডল থাকবে আমার সাথে আর শঙ্কর ঘোষকে নেব আমরা চারজন বারোটা স্টার্ট করব আমরা হান্ড্রেড ফর্টি সম্মান দিয়ে চারজন যাচ্ছি পুলিশ কি করে দেখব মনোজ টিগ্গা দীপক বর্মন বিশ্বনাথ গারক মালতীদি সীতাদি সত্যেন্দা সবাই অ্যাসেম্বলিতে থাকবে চোর মমতা এলেই বিধানসভার ভিতরে যাবে বিক্ষোভ প্রদর্শন করে মমতার নির্দেশে সাসপেন্ড এল ও পি আরো পাঁচ মোট ছয় আজকে বিজেপি মমতাকে সাসপেন্ড করবে মমতাকে বয়কট করবে বিক্ষোভ দেখিয়ে মনোজিজ্ঞা দীপক বর্মনরা সব বিধায়কদের নিয়ে বিক্ষোভ দেখিয়ে মমতাকে সাসপেন্ড করে বিজেপির এমএলএরা বাইরে আসবে এইটুকু বলে আপনাদের সকলকে ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমি বৈদিক অভিনন্দন জানাই ডবল ইঞ্জিন করুন সব মামলা টাইট করে আমরা ছাড়বো টাইট করে আমরা ছাড়বো আমরা বিজেপি যেদিন ক্ষমতায় আসবে প্রত্যেকটা মা দিদির অত্যাচারের কেস রিওপেন করাবো আর মমতার কোমরে দড়ি পরাবো बोले दिए एक लाभ अपना देश भारत माता की भारत माता की बीजेपी बीजेपी जय श्री सिरा जय सिरा